আলু পটলের রেসিপি। বাচ্চারা পটল ভালো খায় না, তাহলে এইভাবে করে বানিয়ে দেন, তাহলে দেখবেন খুব ভালো খায়।
হ্যাঁ।
এখানে আলু, পটল, টমেটো, পেঁয়াজ, রসুন আর আদা নিয়েছি।
হুম।
এইসব উপকরণ দিয়েই বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এখন আমি পটলটাকে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি পটলটাকে, এই দেখো ভাজা হয়ে গেছে পটল আমার, তুলে নিয়েছি পটলটাকে। এখন আলুটাকে ভেজে নেব।
দাও বাবাই, ভালো লাগবে। আর একটু দাও।
এভাবে করে বানিয়ে বাচ্চাদের দেবেন, দেখবেন ভীষণ ভালো খায়। আলুটাকেও ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই জিরে দিয়ে দিলাম, আর এখানে টমেটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভেজে নেব এটাকেও। আর এখানে আদা রসুন দিয়ে দিলাম। এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, এটাকে একটু জল দিয়ে গুলে নেব, গুলে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আলু পটলটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এটা বেশি ঝোল করব না, মাখা মাখো করে রান্নাটা করব।
দাও বাবাই, পানি দিয়ে দাও একটু। জল দিচ্ছি না।
আলুটা সেদ্ধ হয় মতন ঝোল দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে।
একটু ভালো করে দাও না পা।
এভাবে রান্না করলে বেশ বাচ্চারাও খুব, ছোট থেকে বড় সবাই খুব ভালো খায়।
হুম।
এইটা মাংসের স্বাদকেও হার মানাবে এভাবে পটলের তরকারি করলে। দেখো কত সুন্দর লাগছে।
এই দেখো, কান পাশে এইটার চোপাতে দিতে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।